নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ভোটের আগে রাস্তা নির্মাণ করে না দিলে ভোট বয়কট করবেন পিংথল গ্রামের ক্ষুব্ধ জনগণ। মঙ্গলবার গ্রামের পাঁচ শতাধিক জনগণ এক বিশাল প্রতিবাদী মিছিল বের করে জানিয়ে দেন, রাজ্য বিধানসভা নির্বাচনের আগে গ্রামের রাস্তা নির্মাণ করে না দিলে তারা ভোট বয়কট করবেন। এদিন গ্রামের ক্ষুব্ধ জনগণ পিংথল গ্রাম থেকে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করে দর্মি ভুবন্ডর পূর্ত সড়ক পর্যন্ত রাস্তা প্রদক্ষিণ করেন। এদিন মিছিল চলাকালে তারা তীব্র ভাষায় স্লোগান দিয়ে জানিয়ে দেন, ভোটের আগে রাস্তা নির্মাণ করে না দিলে তারা ভোট বয়কট করবেন।
রাস্তা নাই, ভোট নাই, রাস্তা নাই, ভোট নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই, ভোট নাই, রাস্তা নাই, ভোট নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই, ভোট নাই, রাস্তা নাই, ভোট নাই, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
এদিন গ্রামের জনগণের পক্ষে শঙ্কর রায়, পূজা উরাং, অমর ভূমিজ, শ্যামল ভূমিজ, বিশ্বনাথ, প্রদীপ হাজাম, তুলসী উরাং, শিলা ভূমিজ এবং রাজেশ তাঁতি বলেন, স্বাধীনতার সময় থেকে তারা গ্রামটিতে বসবাস করছেন, কিন্তু আজও কোনো জনপ্রতিনিধি গ্রামের রাস্তা নির্মাণ করে না দেওয়ায় ভুবন্ডর দ্বিতীয় খণ্ড এবং পিংথল ফরেস্ট ভিলেজ গ্রামের পাঁচ হাজার জনগণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন। বর্ষা মরশুমে গ্রামের রাস্তাটি জলের তলায় চলে গেলে জনগণ গ্রামের ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। বিষয়টি ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে জানানো হলেও কোনো লাভ হয়নি। এদিন গ্রামের ক্ষুব্ধ জনগণ বলেন, গ্রামের রাস্তা নির্মাণের জন্য কিছু টাকা এসেছে, কিন্তু কিছু স্বার্থান্বেষী লোক রাস্তাটিকে অন্যদিকে নিয়ে যাওয়ার চক্রান্ত শুরু করেছেন। এদিন জনগণ স্পষ্ট জানিয়ে দেন, ভোটের আগে রাস্তা নির্মাণ করা না হলে তারা ভোট বয়কট করবেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমরা এই যে পিডাব্লিউ দর্মি ভুবন্ডর পিডাব্লিউডি রুট থেকে পিংথল পর্যন্ত যে রাস্তাটা আজকে দীর্ঘদিন থেকে প্রায় কংগ্রেস শাসন থেকে আমাদের এই রাস্তাটা সেম অবস্থা আছে, কিন্তু এই রাস্তা খুব ব্যস্ত রাস্তা। আজকে যত শ্রমিক আছে, বাট্টা শ্রমিক বলুন বা বাগান শ্রমিক বলুন, প্রত্যেক শ্রমিক আড়াই তিনশো শ্রমিক এই রাস্তা দিয়ে যায়, ডেইলি যাতায়াত করে এবং টুপিডোরের কিছু মানুষ এই রাস্তায় যাওয়া আসা করে, ভুটানখালেরও কিছু মানুষ এই রাস্তায় যাওয়া আসা করে, রাধানগর থেকেও কিছু কিছু মানুষ এদিকে যাওয়া আসা করে এবং এত অঞ্চলের যারা ছাত্র আছে এরা তো যায়, এরপরে বহিরাগত থেকে মানুষ আসে ব্যবসা করার জন্য, এরাও আসতে অসুবিধার সম্মুখীন হয়। এবং আমাদের যে যেগুলো চাষবাস করি বা সুপারি বাগান আছে, এগুলো সুপারি বিক্রি খুব কম রেটে হয়, কারণ রাস্তাঘাটের অসুবিধার জন্য।
এর জন্য এই রাস্তাটা অতি সত্বর সরকারের কাছে অনুরোধ করছি, অতি সত্বর যাতে এই রাস্তাটার কাজ আরম্ভ করা হয়। আমরা শুনেছি প্রত্যেক বাগানে এক একটি রাস্তায় এসেছে বাগান কোটা থেকে, কিন্তু আমাদের ভুবনডোর চা বাগানের যে রাস্তাটা এটা আসলো কি না আসলো বা এটা তদন্ত করে আমাদের রাস্তাটা অতি সত্বর হওয়ার জন্য অনুরোধ করছি। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, অতি সত্বর রাস্তাটার কাজ বর্ষার আগে তথা ভোটের আগে রাস্তার কাজটা ধরতে হবে, কারণ এই বর্ষার সময় আমরা এই জলের মধ্যে আমরা গেছি, কোমর জলে পেরিয়েছি রাস্তায়। তাই বর্ষার আগে আমাদের এই রাস্তার কাজটা ধরতে হবে তথা ভোটের আগে, না হলে আমরা ভোট বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি।
নাম কি?
গ্রাম তো ভুবনডোর পার্ট টু, আর আছে এদিকে আর পিংথল ফরেস্ট ভিলেজ, ভুবনডোর জিপির আন্ডার।
কোন জিপির আন্ডার এই গ্রামটা? তো কত মানুষ আছেন?
এখানে মানুষ তো সাত নম্বর গ্রুপ নিয়ে আমার টুপিডোর, পিংথল, বুটাঙ্কাল যে প্রত্যেক মানুষ নিলে প্রায় প্রচুর মানুষ আছে, দশ পনেরো হাজার মানুষের যাতায়াত এই রাস্তায়।
রাস্তাটা কতদিন থেকে হয় নাই?
এটা তো কংগ্রেস আমল থেকে, ব্রিটিশ থেকে হচ্ছে না। এটা একবার শুধু মেটাল মেটালিং করা হয়েছিল, এটা হালকা পাতলা মানে ডুপ্লিকেটভাবে করা হয়েছিল, এর পরে কোনো কাজ হয় নাই।
হুম।
প্রতি বছর বর্ষার সময় রাস্তাটা জায়গায় জায়গায় ভেঙে জল ঢুকে।
আপনাদের এমএলএ কে?
এমএলএ বর্তমানে নিহারঞ্জন দাস।
ওনাকে কি বলেছিলেন?
হ্যাঁ, উনি এসেছিলেন, এসে দেখেছেন, বাংলিটা দেখেছেন। এর পরবর্তীতে আমাদের পিংতলে মিটিংয়েও এসেছিলেন।
হুম।
তো তিনি বলেছেন যে অতি সত্বর এটা শিলান্যাস করা হবে, কিন্তু শিলান্যাস তো ফলক লাগানো হয়েছে, কিন্তু শিলান্যাস করা হয় নাই, কী কারণে এটা আমরা জানা নাই।
হুম। হুম। হুম।
তাই অতি সত্বর এটা কাজ আরম্ভ করার জন্য আমার অনুরোধ।
তো বর্ষার সময় আপনার কীরকম চলাচল করেন?
বর্ষার সময় তো জলের মধ্যে নেমে যেতে হয় আমাদেরকে।
হুম। ছাত্রছাত্রীরা স্কুলে পড়ে
হ্যাঁ, ছাত্রছাত্রী প্রচুর ছাত্রছাত্রী আছে, তিন চারশো ছাত্রছাত্রী আছে পিংথল টুপিডোর, এরা জলের মধ্যে নেমে যেতে হয় বা বাঁশের বুঙ্গা বাঁশের বুঙ্গা বানিয়ে, কলার গাছের বুঙ্গা বানিয়ে যেতে হয়।
কীরকম যায় যাওয়া আসা? হুম। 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 আপনাদের এম এমপি কে?
এমপি মাননীয় পরিমল শুক্লবৈদ্য, আমরা বলেছি, আমরা উনি বলেছেন ব্যবস্থা নিব আমি।
ওনাকে কি বলেছিলেন? হুম। হুম। কতদিন আগে বলেছিলেন?
আমরা গেছি চার পাঁচ দিন আগে আমরা গিয়েছিলাম, তো বলেছেন আমি আমার ফান্ড আছে, আমি ফান্ড থেকে আমি করিয়ে দিব।
হুম।
কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের আমাদের বর্ষার আগে বা ভোটের আগে কমসে কম রাস্তাটা হওয়া দরকার, কারণ ভোট পেরিয়ে গেলে আমাদের রাস্তাটা হবে না, আমাদের জানা আছে আরও পাঁচ বছর পেরিয়ে যাবে।
হুম। ভোটের আগে হলে না কি করবেন?
ভোটের আগে না হলে তো আমাদের ভোট বয়কট করবে, সবাই সিদ্ধান্ত নিয়েছে।
ভোট বন্ধ করতে হবে।
ভোট বয়কট করবেন?
আমাদের রাস্তা চাই, রাস্তা চাই আমাদের।
ভোট।
আমার নাম শ্রী পূজা উরাং। আমি এই রাস্তার জন্য বলছি যে আমাদের এই রাস্তাটা লাগে, অনেক ছাত্রছাত্রীদের কষ্ট হয়, অনেক মানুষ আসা যাওয়ারও কষ্ট হয়। এটার জন্য অনুরোধ করছি যে আমাদের এই রাস্তাটা হয়ে যাক। ধন্যবাদ।
আপনার নাম কিটা?
তুলসী রানী উড়া, সাত নম্বর, আমি সাত নম্বর গ্রুপের মেম্বার, জিপি হইল ভুবনডর।
আপনি কে? কই?
আর আমাদের এই তো রাস্তা লাগিয়ে শিলান্যাস হয়ে যাবে পড়েছিল, একত্রিশ তারিখে, লেকিন হয় না, কারণ ওই মাননীয় এমএলএ কী করেছে এখন বুঝতে পারছি না। লেকিন রাস্তাটা হবে কি না হবে এটাই আমি ওর কাছে অনুরোধ রইল। আর আমাদের এই রাস্তায় যত অনেক ছাত্রছাত্রী এমএলএও আছে, কিছু কিছু দিয়ে গেছিলো রাস্তাটা বানাবার কারণে, তো বানিয়ে গেছে, নিজেও দেখে গেছে। আমাদের ছাত্রছাত্রীদের খুব কষ্ট হচ্ছে, মেয়েরা যদি বার হয়ে করে একটা রেশন আনার লাগিন উপায় হয় না যে সময় বৃষ্টি পড়ে। এর কাছে অনুরোধ রয়েছে আমাদের এমপির কাছে যে আমাদের রাস্তাটা যাতে বর্ষার আগে যেমন হয়ে যাক। আর বেশি।
বন্ডর বাগানের বহুত পুরানো রাস্তা, এই রাস্তার কারণে আমরা বহুত মানুষ আসা যাওয়া করে, বা এই রাস্তার কারণে আমরা বহুত ফ্লাড ফ্লাড হয়, জল হয়, ডুবে যায় রাস্তা। এই রাস্তাটা আমরা অত্যন্ত দরকার।
না হইলে কি করবা রাস্তা?
না, রাস্তা হওয়া লাগে। তো আমরা আমরা M L E M L A বিধায়ক জেলা পরিষদ সব দেখাইছি, রাস্তা গ্রাউন্ড হয়েছে, গ্রাউন্ড হওয়ার পরে অন্য জায়গা কেন যায়? আমরা রাস্তা লাগে প্রয়োজন, আর নাহলে আমরা বুট বন্ধ হইব এই এলাকার মানুষের।
ভোট রাস্তা না পেলে কিতা করবা?
তো বুট বন্ধ হইব।
ভোট দিতা নাই?
না, আমরা রাস্তা নাই।
আপনার নাম কিতা?
আমার নাম বিশ্বনাথ।
দেখো, এই পথটা আমাদের যদি না হয়, বারিশার সময় অনেক কষ্ট হয়। সবের বাচ্চা কাচ্চা আছে, সবের ঘরে মা বহিন আছে, মা বহিনের ঘরে তো বউ আছে, বাচ্চা আছে, কত ডেলিভারি পেশেন্ট আছে। ডেলিভারি পাঁচ পেশেন্ট লইতে বহুত কষ্ট হয়, কারণ গাড়ি আয় না, গাড়ি যায় না। ডেলিভারি পেশেন্ট গরো কোনো কষ্ট, এটা বহুত অনেক কষ্ট হয়। পরে রাস্তাঘাট লইয়া বাচ্চা কাচ্চা স্কুল যাইতে পারে না। আমরাও যে আসি কোনো সময় বাজার হাট যাইতাম বা দর্মি যাইতাম, এটা পথ নাই। এটা এই সময় কাপড় উপর আটাইয়া যাওয়া লাগে। তো বেটি বা মানুষের যাতে আমরা যে কাপড় উপর আটাইয়া যাইতাম, আমরা তো কত একটা শরম নাইনি। তো পরে এটা যে আমরা যে ভোট দিয়ার, তা আমরা সরকারের মানুষ নাই। আমরা যদি এবার রাস্তা হয় না, তা আমরা ভোট একবার টোটালি বন্ধ।
ভোট দিতা নাই?
না, ভোট দিতাম না।
সবে দিতা নাই?
না, দিত না কেউ, কারণ সবের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সবের বাড়িতে কষ্ট হয়। সবে এটা যাইতে বাজার হাট বা রেশন পাতি আনাত সবের বাচ্চা কাচ্চা আছে, লইয়া কত কষ্ট করে। তো এটা বা ভোট দিতাম সরকারে, আর হে ভোট লইয়া চুপচাপ থাকবো, পথ ঘাট দেখতো না। পরে এটা ফলাট হইলে সারা ডুবে যায়।
আমরা
এটা তো বন্ধ হয়েছে, এটা কোনটা বন্ধ হয়েছে এটা তো আমরা জানি না, কারণ আমরা এটা এটা রাস্তাটা চাই। আমরা আমরা সবের বাচ্চা কাচ্চা স্কুল স্কুল যাইতে বাইশার সময়, এখন তো শুকনা আছে যায়, বা আর বাইশার সময় কত কষ্ট হয়। এটা মা বাবা সবের তো বাড়ি থাকে না, গরিব মানুষ সবে কাজে কাজে যায়। পরে বাচ্চারা কোন সময় যায়, কোন বাই যায় কোন বাই নাই, তা জল লইতা লইয়া বাচ্চা স্কুল যায় না, গড় থাকি যায়, তা কত কষ্ট।
বিগত একত্রিশ তারিখ আমরা দেখছি এগারোটা বাগানে এগারোটা রাস্তা শিলান্যাস হয়েছে। যে জায়গার মধ্যে আমরা জানি নয়টা শিলান্যাস হয়েছে, হওয়ার কথা ছিল এগারোটা, দুইটা হয়েছে না, যেটা একটা হয়েছে আয়রংমারা সাইটে আর একটা হয়েছে ভুবনডোর সাইটে। এবং ওখান যখন আপনারা গ্রামে ঢুকলাম তখন এখানে দেখছি একটা শিলা মানে যেটা যেটা শিলান্যাস করা হয় সেটা আধা করিয়া রাখা, সেটার কারণ কিছু জানেননি আপনি?
এটার কারণ তো আমি আর কইতে পারতাম না, মন্ত্রী এমএলএ আছে বা আমরাও দেখি যে শিলান্যাস হইব সারা গ্রামবাসী আমরা এখানে সারাদিনই উপস্থিত ছিলাম, কিন্তু কোনো নেতা মন্ত্রী আইল না সময় মতো। রাত সন্ধ্যা হয়ে গেল, আমরা সবে যার যার বাড়িতে বইয়া আর এই আজকে মানে আমরা বার হয়েছি যে রাস্তার কাজটা যদি শুরু না হয় আমরা ভোট বয়কট করবো।
ভোট দিতা না?
না, ভোট দিতাম না, কারণ এই আর অত ই হওয়ার পথে রাস্তাটা বন্ধ হয়ে গেল কিতার লাগি। আমরা কোনো নেতা মন্ত্রী নাই, যদি নেতা মন্ত্রী থাকতো তাহলে রাস্তাটা হয়ে যেত।
সেটাই হয়েছে তো বড় কথা, যে আপনারা এখানে পাক্কার যেটা শিলান্যাস করার লাগে,
হ্যাঁ হ্যাঁ, অতটুক করার পরেও রাস্তাটা হওয়ার কথা একত্রিশ তারিখে, কিন্তু আজকে প্রায় পাঁচ ছয় তারিখ হয়ে গেল, কিন্তু আর নেতা মন্ত্রীর দেখা নাই, এখনই দেখা নাই। আর ভোট যদি পাই যাইতো আর আর দেখতে পাইবই না।
এটা আপনারা কোনো সন্দেহ আছে নি যে রাস্তাটা কাটা হয়ে গেছে অন্যদিকে যার কি?
এটা তো অল্প অল্প খবর পাইছি, কিন্তু কি বলবো আমরা আর কি বলবো, আমাদের কথা বেজাবে না, মন্ত্রীর কথা
তো যেদিকে যাওয়া হওয়ার সেই দিকে গ্রামবাসী বেশি না আপনারা এই রাস্তা দিকে বেশি?
না। এই রাস্তায় একদম বিভিন্ন ধরনের মানুষ যাচ্ছে আসে,
এই রাস্তাটা বেশি,
এটা আপনারা লাইফ লাইন, মানে এটা main রাস্তা যেটা শিলান্যাস হইলে আপনারা ভালো হয়।
একদম life line, main line main line ভালো হয়।
এই যে এতজন এখানে প্রায় দুইশো পরিবারের মানুষের আমরা দেখলাম এই ভিডিওর মাধ্যমে, আমরা যারা আপনারা রেলি দিলা দেখলাম যে এরার সবার এই রাস্তাটাই মেইন, যে রাস্তাটা আইছে যেটার লাগে আমরা রাস্তার সামনে দেখছি একটা শিলা রাখা হয়েছে, যেটা উদ্ঘাটন করা কথা ছিল মনে হয় একত্রিশ তারিখ, যেটার থেকে বঞ্চিত হইলা আপনারা।
হ্যাঁ দেখলাম এই রাস্তাটাই মেইন আমরা আইসে। হ্যাঁ একত্রিশ তারিখ বঞ্চিত হয়ে।
তো সেটাই হইছে মেইন। আপনারা জানার চেষ্টা নিছেন নি এমএলএ বা এমপির কাছে?
হ্যাঁ, ওই একটা ওইদিকে খবর পেলাম, এদিকে আর একটা কতটা চুরি রাস্তা একটা বানাই দেয়, এখানেও কতটা দেখলাম এটা একটা চুরি জন ভুবন রুকনি টু পিংথল, ওই রাস্তা দিকে দেখি কিছু কিছু মনে মনে ভাবলাম যে ওইদিকে হইবে বলে করে, মানে কিছু মানুষ ওইদিকে ছিল, আগম পাওয়া গেছে সেই দিনেই একত্রিশ তারিখে।
মানে রাস্তা হদিকে নেই কিনি?
ওদিকে চুপে চুপে তারা কেমনে কিতা করিয়া তারা ওদিকে লইয়া যাইতে খোঁজে, আর আমরা বার হইলাম ইরি এদিকে হবার বা তার ওইদিকে হইলেও কিসের লাগে।
সেদিকে তো চারা বাড়ি, এদিকে তো মানুষের বাড়ি কম।
আচ্ছা, কারা এটা করে?
এইটাই এই দলীয় নেতাই আছে, দলীয় নেতা ওই ইটা করে যে ওইটা মানে ওইটা কম পয়সায় করায়, আর বাদ বাকিটা মানে আর কি বলবো।
দলীয় নেতা তারা এটা করে। ও, তা আপনার লিডাররা কইছেন নি?
ওই আমরা লিডার সব জানা আছে, আমরা মেম্বারনি গ্রুপও আছে, সব জানে। আর এই রাস্তা লই আপনার যে ছেলে মেয়ে বিভিন্ন সমস্যা আছে এই রাস্তাতে, না হলে তো আমরা মানে ভোট বইকই একদম ভোট দিতেই দিব না।
গ্রামে যাওয়ার রাস্তা দুইটা নেই?
এটা আছে মানে চুরি রাস্তা আর কি, মানে মানে বাঘ ভালুক রাতে যাবে ওই রাস্তাটা বানাতে করছে ওরা।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কোনটা রাস্তা লম্বা?
ওটা লম্বা,
এইটাই হলো মেইন রাস্তা, এটাই হলো লম্বা, এটাই হলো সবের সুবিধা,
জনসংখ্যা বেশি।
হুম,
একদম সবের সবের সুবিধা।
আর এই পথে আমরা সব দিন হাঁটি।
তারা হিটা বানার খানে বাটি রাস্তা নেই।
এটা এটা কই ঘর আছে? হ্যাঁ, বাটি রাস্তা আর অন্য জীবের মানুষ আমার এই রাস্তাটা মানে চিংবিং করছে।
হুম।
কিছু সেভিং করার লাগে ওই রাস্তাটা।
হুম
মানে মূল উদ্দেশ্য হইছে টেকা মারার ধান্দা।
টাকা মারার ধান্দা,
তো টেকা মারার ধান্দা মানে এদিকে গেলে টেকা মারতে পারবো তারা,
কম পাইবে, কম পয়সায় কাম হয়ে যাবে, বাদ বাকি টাকা ওদের পকেটে ঢুকে যাবে।
হ্যাঁ, কিন্তু সমস্যা আপনারা সমাধান হইতো না।
রাস্তা
না, সমাধান হবে রাস্তাটা বাড়তি একদম টিলার মাটি কাটে দিলেই রাস্তা হয়ে যাবে, আধা পয়সা বাঁচে যাবে ওদের পকেটে।
রাস্তাটা বাড়তি নি এদিকে? হুম আর পাবলিক কম না বেশি এদিকে?
হ্যাঁ, পাবলিক মাত্র পনেরো পরিবার মাত্র।
পনেরো পরিবারের রাস্তা হতেই আর গিয়া।
হয় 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 ধর্মীজীবীর কিছু যাইয়া তারা যোগদান দিছে, ওই যোগদান দিয়া আর পিংথলার পনেরো ঘর পরিবার তারা লগে যোগদান করিয়া তারা এটা করবে।
হুম
ধর্মীর জিপি কেনে আইতো দাদা? এটা তো ভুবনডোরের রোড। এটা আমরা যেটা জানি এমপি ফান্ডের ভুবনদরবাসীর লেগিয়া সাত নম্বর গ্রুপের এই
ভুবন হ্যাঁ,
ডাইরেক্ট কও শঙ্কুশ রায়, শঙ্কু রায়, শঙ্কু রায়।
রোডটা।
এটা তো নাম কটা তো নাম কটা তো ঠিক নাই, কিন্তু ধর্মীজীবীর কয়টা মানুষ ঢুকে করে মানে রাস্তাটা মানে ছিঙ্গি বিঙ্গি হয়েছে।
কান কিতা করছে?
তাইন মানে এই জিয়াটেকটা করাইছে, তাইন এই জিয়াটেকটা করাইছে।
হুম কোন দিকে করাইছেন?
ও যে পিংতলে যেটা ঢুকছে
হুম হুম
জিয়াটেকটা তাইন করাইছে।
মানে রাস্তাটা হদিকে নিতা?
ও দিকে নিতে।
হুম আপনি মাস্টার নি?
হ্যাঁ, প্রদীপ কুমার হাজাম, আটশো নব্বই নং পিংথল এলপি স্কুল।
নাম কি আপনার? কোন স্কুলে মাস্টার? ও, এখানে রাস্তা নাই?
নাই, আমরা তো বারিশার সময় জলে হাঁটিয়া অতটুক হাঁটাইয়া যাইতে লাগে।
হুম
আর বাচ্চা কাচ্চা আছে, এরাও কষ্ট পায়। আমার সাথে আমার মাস্টার আছে, মাস্টারনি আছে, এও এক অবস্থা সেম।
হুম হুম
বারিশার কালে এই রাস্তার অবস্থা জঘন্য হইয়া পড়ে।
হুম
স্কুল কন্টিনিউ তখন চলেনি বর্ষার সময়, মানে স্কুল চলেনি, রাস্তাঘাট যে
চলে চলে স্কুল তো এখন আমরা সরকারের আন্ডার ডেইলি অ্যাটেন্ডেন্স দিতে লাগবো।
আপনারা দিলে ছাত্ররা আইতে পারেনি,
ছাত্ররা তো এদিকের ছাত্র আমার কষ্ট হয়, আমার লোকাল যে ছাত্র আছে তারা আয়, অ্যাটেন্ডেন্স ফিফটি পার্সেন্ট কম হয় আর কি বরিশার সময়।
বর্ষার সময় হুম
যেটা রাস্তা কারণ হইল রাস্তা।
হ্যাঁ, রাস্তার কারণে।
কেন হয় না রাস্তা?
এটা তো এখন সরকারের ব্যাপার।
কত বছর তো এই মাস্টারি করছেন আপনি এখানে?
আমি এখানে দু তেইশ বছর, তেইশ বছর।
তেইশ বছর হয়েছে। এমএলএ এমপিতে কইছিল নি?
এমএলএ এমপি আমরা কতবার আমার জনগণে দাবিদার দিছই, এমএলএ মেম্বার পঞ্চায়েত নিয়া আমার জনগণ সবাই দাবিদার এমএলএ মন্ত্রীর কাছে।
হুম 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 কোন এমএলএ, নাম কি?
পরিমল শুক্লবৈদ্য আগে যে যে সময় এম এমএলএ আসলা, এরপরে এমপি হইলা, এই স্যারের কাছে তো স্যার তো নিজেই আমার পিংথলে মিটিং করছেন, এই রাস্তা দেখিয়া গেছেন, এই রাস্তা ধরছেন।
হুম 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 কত আগে, কত বছর?
না না, তেইশ চব্বিশে বোধহয় ধরছেন। এরপরে আপনার ওই জেডপিসি আমরা ধলাইয়ের, ইনিও আইসলা,
হুম হুম নাম কি?
সুশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ ইন জিপি, ইনিও আইসলা এখানে, দেখিয়া গেছেন, জনগণের সান্ত্বনা দিছেন রাস্তা দিমু কইয়া।
হুম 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 আইয়া কিতা কইছেন? হুম দিছুন নি রাস্তা?
আর দিছেন কিনা এই তো তো আমি এখন আর সরকারের কাগজপত্র আমি খেয়াল না, আমি আমার রাস্তার যাইমু, দাবিদার তো জনগণ।
হুম কত ছাত্র আছে স্কুলে?
Seventy nine.
হুম
নমস্কার, আমার নাম হলো রাজেশ তাঁতি। আমি সাত নম্বর গ্রুপের সদস্য। আমি এই রাস্তাতে যাওয়া আসা করি। আমার আর এই রাস্তাতে আমার যাওয়া আসা হয়।
জুড়ে বলবেন।
আর আমাদের বাগানের অনেক লেবাররাও এই রাস্তাতেই কাজে যায়, শ্মশানবাসীরাও এই রাস্তাতেই যায়। তবে এই রাস্তাটা হয়ে গেলে সবের ভালো হবে। আর আশা করি এই রাস্তার মধ্যে অনেক বেশি মানুষ লোকজন আসা যাওয়া করে।
হুম
আমাদের মাননীয় পরিমল শুক্লবৈদ্য মন্ত্রীর কাছে অনুরোধ যে যদি এই রাস্তাটা পুরা স্যাংশন করে দেয় বা স্যাংশন হয়ে গেছে, কাজটা হয়ে গেলে খুব ভালো হবে। এটাই আমার উনির কাছে আমার অনুরোধ।
রাস্তা অন্যদিকে যার কি নি?
না না, অন্যদিকে যাওয়ার তো আমরা শুনেছি, কিন্তু কেন যাবে অন্যদিকে? এটা যদি স্যাংশন আছে, ভুবনডোর রিপোর্ট আছে যে ভুবনডোর রাস্তা আওলা গাছ থেকে পিংথল টু হবে, তো এটাই হবে। আর অন্যদিকে যদি যায় তো এটা তো বেআইনি হয়ে যাচ্ছে, এরকম হবে না।
হুম
আমরা এটা এটা তো বলতে পারছি না স্যার, কিন্তু কিছু তো একটা কারণ আছে।
সেটা অন্যদিকে যাওয়ার রহস্যটা কিটা?
কে ইটা করে কাজ?
এখন যারা করেছে অন্যরা অটোমেটিক চিনে আসবে।
হুম
যারা করেছে বা যারা ইঞ্জিনিয়ারকে ডাকেছে বা কোনো রিপোর্ট রাপোর্ট করেছে তো তো অটোমেটিক আসে যাবে। তো এখন তো জনতা যখন ক্লেম করেছে, তো এটা তো মন্ত্রী এখন অটোমেটিক জানবে যে এটা মুদ্রা কি আছে।
হুম হুম
উনি তো ওরা তদন্ত করে দেখবে যে জেনুইন কি আছে। এটাই বলে আমার বক্তব্য।
বাড়িতে পারি না বা নিজেও কোনো সময় ঠেকিয়া আইলে আইতাম পারি না।
হুম হুম
আমি বেজান কচু ধরম
আপনি এখানেও কিরকম আইলা?
এদিকে আমরা খায় খারবার আছে হওয়ার লাগে, সবার লোকে যোগাযোগ সেও ঠেকিলেও সাহায্য করিয়া।
হুম আপনার নাম কিতা?
আমার নাম করিমউদ্দিন লস্কর,
বাড়ি কোন জায়গা?
কচুদরম পার্ট থ্রি।
ও, এদিকে আইন, এদিকে আইন। আপনি
আরো কইতাম হ্যাঁ, ওই ওই এই রাস্তা সবসময় আই যায়, এখান থেকে চল্লিশ বছর থেকে এই রাস্তা যাই,
আপনি এই রাস্তা ব্যবহার করেননি? ব্যবহার করেন? ও, রাস্তা রাস্তার এই অবস্থা,
ও কন্ডিশন এই অবস্থা। এদিকে দেখো খেত কিচ্ছু হয় না, বাঙ্গিয়া যায়।
হুম মন্ত্রী এম এল এ কোয়া হয়েছিল নি?
হয়েছে তো তারা রাস্তা গ্রান্ট করলে এখন আর এক পার্টি হওয়া বিরোধিতা খটরা হদিকে নিতা জঙ্গলে দিয়া
হুম কেন এটা করে?
হগুবা মানুষও আটে না, আর হগুবা সব মানুষ যায়।
হুম আচ্ছা আচ্ছা, আপনার দাবি কিতা?
ওই রাস্তাটা হইবার লাগে ওই তো।
হয়তো।
চাই মানে ভোটের আগে আমরা এই রাস্তাটা যাতে ঠিক হয়ে যাক, বা যেটা আমরা শুনছি আগে যে একত্রিশ তারিখ শিলান্যাস হওয়ার কথা আসলো, হ্যাঁ, আমরা গ্রামবাসী মিলিয়া সবাই জমছি এখানে, জমার বাদে দেখি না এটা তো অন্যদিকে জায়গা।
হুম
হ্যাঁ, অন্যদিকে যাওয়ার বাদে আমরা গেছি, আমরা এমপি স্যারের কাছে গেছি, এমপি স্যার কইছেন যে না এটা আমি দেখবো বা দেখিয়া দিমু। তে আমরা ওটাই জানতে চাই যে আমরা ভুবন ভুবনডোর কোটার যেটা রাস্তা এটা কেন যার গিয়া ওদিকে।
হুম
হ্যাঁ, এর বাদে আমরা দেখছি কিছু ধর্মী জিপির মানে কিছু দলীয় কর্মকর্তা আছে, তারা ইয়া এটার মধ্যে মানে কিছু ইয়ে করে আর কি, যে না ওদিকে যাইতো। হ্যাঁ, কিন্তু আমরা আমরা আপনাদের কাছে এই যে ভরসার যেটা ভিডিও আছে, যে যে পরিস্থিতি আছে এটার আমরা ভিডিও পর্যন্ত আছে, আমি আপনারা দিয়া দিমু, এটা আপনারা দেখবার। আমরা চাই সবে মিলিয়া সবে জনগণ চাই যে এটা আমরা পরিমল স্যার এমপি দেখিয়া গেছেন, এমএলএ স্যারও আইয়া দেখিয়া গেছেন, আমরা এখন চাই এটা ডাইরেক্ট সিএম স্যার জেলা দেখুন। হ্যাঁ, ওই হিসাবে আমরা যে কি কষ্ট, আমরা কি কষ্ট করি আছি এটা তাই দেখুক। হ্যাঁ, আর যদি সামনে ইলেকশন আছে, যদি ইলেকশনের আগে যদি আমরা রাস্তা কাজ হয় না, তে আমরা টোটালি ভোট বয়কট করবো, ভোট দিতাম না, টোটালি দিতাম না, কেউ দিত না, কেউ ভোট কেউ দিত না, কেউ
ভোট দিতা না? কেউ দিতা না? কে কে দিতা না? হাত উঠাইছেন, কে কে দিতা না? দিবানি আপনারা?
না না না,
দিবানি? ভোট দিতা নাই? ভোট দিবানি?
ভোট দিবাইনি?
ভোট দিবাইনি?
ভোট যে দিতা না তার দায়ী হইব যে রাস্তাটা বন্ধ করছে।
বন্ধ করছে এটার লাগে। আরো দুইটা আরো দুইটা কয়ার আছে। আমরা চাইলাম যে আমরা এমপি স্যার আইয়া দেখিয়া গেছেন, আমরা এমএলএ এমএলএ স্যারও আইয়া দেখিয়া গেছেন। হ্যাঁ, তারা আইয়া নিজে এই কন্ডিশনটা দেখছেন যে এই পরিস্থিতি এখন এই পরিস্থিতির মাঝে এটা হওয়া জরুরি না ওটা হওয়া জরুরি। হ্যাঁ, এখানে দেখুন প্রায় ডিগ্রি তল থেকে লইয়া আমরা ধরুন টুপিডোর পর্যন্ত সারা একটাই পথ চলা পথ। একটু আগে আমরা যেন আমরা স্কুলের হেডমাস্টার উনিও আজ চল্লিশ বছর তেইশ বছর থেকে এই রাস্তার মাঝে সেম কন্ডিশন রয়েছে।
আচ্ছা, আপনার সন্দেহ লাগেনি যে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের রাস্তাটারে অন্যদিকে নিছে?
হ্যাঁ, নিশ্চয় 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 তারা কিছু সেভিং করার লাগি যেমন রাস্তাটা এদিকে না ওদিকে কনভার্ট করছে বা জিও ট্যাগিং বা যাই হোক, তারা তারা যেটা এস্টিমেট হোক এগুলা তারা তারা করছে। হ্যাঁ, আমরা চাই যে এটা ডাইরেক্ট আমরা সিএম স্যার দেখুক কা দেখুক কা তানি আইয়া এটা মানে ছানবিন করিয়া দেখুন যে এটা কি তদন্ত চলছে, এর মধ্যে দেখুক যে মানে কি সিস্টেমে আমরা আছি আর কোনটাতে লোক বেশি, পাবলিক কোনটাতে বেশি, পাবলিক ডিমান্ড কোনটা, তাই দেখুক। এটা এটা আমরা মানে সিএম স্যারের কাছে অনুরোধ।
তাহলে এখানে যে রোডের সামনে আমরা ঢুকতে সময় দেখলাম শিলান্যাসের মোটামুটি রেডি, ওই যে যেরকম পাক্কার যেটা যে বানিয়ে রাখা হয় সেটা এমনি পড়িয়া রয়েছে, এটা ওই দিনের লাগি নিয়ে আসিল।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি, সব ওকে। হ্যাঁ, বানাইয়া রাখছে, হ্যাঁ এমনি পড়িয়া রয়েছে। এ ওই দিনের লাগে একত্রিশ তারিখ একত্রিশ তারিখের লাগে আসলো। হ্যাঁ, কিন্তু এটা কোনো কারণবশত কোনো দলীয় কর্মকর্তা ইয়া ফির আরো অন্য কোনো মানুষের কারণে এটা বন্ধ হইয়া রয়েছে। হ্যাঁ, এটার লাগি। তাই আমরা চাই যে আমরা সিএম স্যারের কাছে ভিডিওটা যাক, উনি আইয়া দেখুক, তদন্ত করুক যে কোনটা দিলে ভালো। আমরা চাই এটাও হোক, এটাও হোক, কিন্তু বর্তমানের জন্য এটা আমরা খুবই প্রয়োজনীয়। আর আমরা বাড়ি আমরা চাই এটা যে আমরা ভুবনডোর কোটা যেটা ভুবনডোর টু পিংথল, এই রাস্তাটা গেল কই? এটা তো যেটা হয়েছে এটা রুকনি টু পিংথল। হ্যাঁ, এই জিনিসটা আমরা চাই যে সিএম স্যার ইয়া তদন্ত করুক আর আমরা রাস্তাটা যাতে হোক। কিন্তু ভোটের আগে, যদি ভোটের আগে আমরা রাস্তা পাই না তো টোটালি বয়কট। আমরা এটা চূড়ান্ত মানে সিদ্ধান্ত লইছি।
আপনার নাম কিটা?
শ্যামল ভূমিজ, বাসাই গ্রামের পিংথল বস্তি, ফরেস্ট ভিলেজ।
বাসা কোন জায়গা?
নমস্কার, আমি সুব্রত দাস। এই বোর্ডটা, সাইনবোর্ডটা যে জিও ট্যাগিং হইব করিয়া বানানি হয়েছে, সাইনবোর্ড বয়াইয়া এরপরে তারা আধা সাদা করিয়া গেছে কি বানাইছে না। পরে আমরা রাস্তার লাগি বেজান অসুবিধা, বোর্ডটা লাগাইলো আর লাগাইয়া আধা লাগাইয়া পর রাস্তা গো দিকে গেছে কি, আমরা রাস্তা বানাইলো না।
কোন বোর্ডটা?
ও তো সাইনবোর্ড জিও ট্যাগিং করবার লাগে ওকে বয়াইছে, ও বোর্ডটা ও বোর্ডটা বানাইছে, বোর্ড বানাইয়া আধা বানাইয়া তারা গেছে কি বানাইছে না।
হুম
পরে রাস্তা বলে ওদিকে গেছে কি, তা পার্টির মানুষ আছে লইয়া গেছে ওদিকে রাস্তা। কিতা কইতাম এখন, আমরা তো এতটা জানি না, আমরা তো রাস্তার দরকার। রাস্তা এগো বারিশার সময় ডুবিয়া যায়, জলের লাগে খেত ভাত কিচ্ছু হয় না, বহুত কষ্ট পিংতল মানুষের। ওটাই আমার।
এটা ফালাই গেছে নি?
এটা ফালাইয়া গেছে তো, অত আধাটা বানাইয়া ফালাইয়া গেছে তো, ফালাইয়া গেছে।
ফালাই গেছে। সে বানাইছে এটা?
এটা তো
মিস্ত্রিও তো বানাইছে তারা।
মিস্ত্রি ওটা বানাইছে, তারা তো নয়টা জিপিত, তারা নয়টা বাগানো বলে স্যাংশন হয়েছে রাস্তা। আমরা ভুবনডর জিপির থেকেও সাত নম্বর গ্রুপেও রাস্তা স্যাংশন হয়েছে। স্যাংশন হওয়ার পরে রাস্তা এগো বলে ও রুকনির জিপিত গেছে গিয়ে আবার ও রুকনি আর এগো আমরা এরা পড়ে না তো, আমরা ভুবনডর জিপি হইলে ওগো হইতো আমরা রাস্তা সব মানুষের ওগো দাবি। যদি ও রাস্তা হয় না তে ভোট বন্ধ থাকবো, ভোট দিতাম না। আর বারিশার আগে ওগো হইতে লাগে, বারিশা না হইলে এরকম কিরকম আওয়া যাওয়া করবো আমরা, ওটাই আর।
ভোটের আগে রাস্তা।
নমস্কার। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই ভোট নাই, রাস্তা নাই ভোট নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই ভোট নাই, রাস্তা নাই ভোট নাই, রাস্তা নাই ভোট নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই ভোট নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই ভোট নাই।